মানে আসলে স্যার, রাত 12:15 থেকে 12:30 এই 15 মিনিট গ্যাপ থাকে শিফট চেঞ্জের এই সময়টা, তখনই হয়েছে কাণ্ডটা। ইনস্টিটিউটের দরজা সিল করে দাও, এখান থেকে কেউ যেন বাইরে না যায়। আশা করছি সমাধান হয়ে যাবে। বাকিটা আপনিই বলুন মিস্টার চ্যাটার্জি। কাল শিফট চেঞ্জের জন্য 15 মিনিট নয়, আপনি টাইম নিয়েছেন প্রায় 25 মিনিট, মানে আরও 10 মিনিট অতিরিক্ত সময় নিয়েছেন আপনি। ছি mister Chatterjee, shame on you. দাঁড়ান দাঁড়ান, মিস্টার চ্যাটার্জি তো বোড়ে মাত্র, আসল খেলোয়াড় তো অন্য কেউ। অন্য কেউ? কে বলতে চাইছেন আপনি?
শুনছেন কেয়ার অফ Kathok. এই ঠিকানায় মন আসে। হ্যাঁ, যন্ত্রযাপনের শব্দ দূষণে বা নাগরিক ব্যস্ততায় ক্লান্ত মন, দেশি বিদেশি সাহিত্যের বিপুল সম্ভারের কিছু পৃষ্ঠা দিয়ে আমরা সাজিয়ে তুলেছি আমাদের পসরা। তাই সময় পেলেই চলে আসুন কথকের পোস্ট অফিসে। এটা গল্পের ঠিকানা।
আরও একটা টান টান রহস্যের সমাধান নিয়ে আবারও এসে গেছে goyenda mustafa. শুরু হচ্ছে dhumketu. ফোনের অপেক্ষাতেই বসেছিল মুস্তাফা। সকালের কাগজটা খুলতেই যে খবরটা চোখে পড়েছে ওর, তাতে নিঃসন্দেহে আর কিছুক্ষণের মধ্যেই ফোনটা আসবে। কিন্তু ফোনটা এলো না। বেজে উঠল কলিং বেল। গিয়ে দরজাটা খুলে দেয় সে। হন্তদন্ত হয়ে ঘরে ঢোকে সুগত, সঙ্গে বেশ লম্বা কোট প্যান্ট পরা ফ্রেঞ্চ কাট দাড়িওয়ালা আরেকজন মানুষ। চেহারা দেখলেই বোঝা যায় বেশ বিধ্বস্ত। রেডি হয়ে নাও, রেডি হয়ে নাও, এক্ষুনি যেতে হবে, সময় নেই, মাথা খারাপ হয়ে যাচ্ছে। ঘরে ঢুকতে ঢুকতেই বলে সুগত। বসে পড়ে একটা চেয়ারে। মুস্তাফা ওই অপর আগন্তুকের দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে চেয়ে দেখে। সুগত আবারও বলে, ইনি doctor Jitendra Modi, institute of অ্যাস্ট্রোনমির chairman. খবরটা নিশ্চয়ই পেয়ে গেছো এতক্ষণে। মুচকি হেসে মুস্তাফা বলে, হ্যাঁ, এই খবর কি চাপা থাকে? আমি ভাবছিলাম ফোন করবে, তা নিজেই হাজির হলে যে।
জলের বোতল থেকে ঢক ঢক করে অনেকটা জল গলায় ঢেলে সুগত বলে, সময় নষ্ট করতে চাইছিলাম না, নবান্নতে রিপোর্ট করতে যেতে হয়েছিল, তাই ভাবলাম তোমাকেও তুলে নি। যা ঘটনা ঘটল তাতে শুধু এখানে নয়, দিল্লিও কেঁপে গেছে, ভাবতে পারো? সুগত কথাটা শেষ করার আগেই মুস্তাফা বলে, এটা নিয়ে এত উতলা হয়েও না সুগত। কৃত্রিম ধূমকেতু তৈরি করার প্রথম কৃতিত্বটায় কেউ থাবা বসাতে চায় হয়তো। জিতেন্দ্র মোদী এতক্ষণ চুপ করেই বসেছিল। এবার প্রায় কাঁদো কাঁদো গলায় ভাঙা বাংলায় বলে ওঠে সে, আপনি কিছু একটা করেন please, save us. Sugata sir আপনার নামটাই রেকমেন্ড করলেন, please do what you can. বলে দুহাতে মুখ ঢেকে ফেললেন ভদ্রলোক। মুস্তাফা মোলায়েম গলায় বলল, দেখছি কি করা যায়। এবার যাওয়া যাক সুগত, আমি রেডি। মিস্টার মোদি, যেতে যেতে গাড়িতে আমাকে একটু ডিটেলসে খুলে বলবেন প্লিজ পুরোটা। ওদের নিয়ে গাড়ি ছুটল নিউ টাউনে ইনস্টিটিউট অব অ্যাস্ট্রোনমির দিকে। গাড়িতে জিতেন্দ্র মোদির থেকে পুরো বিষয়টা মোটামুটি জানতে পারল মুস্তাফা। ইনস্টিটিউট অব অ্যাস্ট্রোনমি সরকারি নয়, এটা প্রাইভেট। তবে সরকারের সঙ্গে কোলাবোরেশনেও অনেক কাজ করে। প্রায় 6 বছর আগে একটা প্রজেক্ট ওরা নেয়, কৃত্রিম ধূমকেতু তৈরি করার প্রজেক্ট। প্রজেক্টটার নাম ছিল CB 303। পরে প্রজেক্টটায় সরকারও অনুমোদন দেয়, তবে সরাসরি কোলাবোরেশন সম্ভব হতে পারেনি। ইসরো প্রজেক্টটাকে সরাসরি টেক আপ করতে চায়, কিন্তু ইনস্টিটিউট অব অ্যাস্ট্রোনমি রাজি হয়নি। প্রজেক্ট প্রায় শেষ হয়ে এসেছিল, ইসরোর সঙ্গে সমস্যাটাও মিটে গিয়েছিল প্রায়। কথা ছিল যৌথভাবে একটা এক্সিবিশন করে এটাকে সামনে আনা হবে। দুদিন পরেই এক্সিবিশন হওয়ার কথা ছিল। বিদেশি অতিথিরাও ইতিমধ্যেই শহরে এসে গেছে। তার মধ্যে গতকাল রাত থেকে ধূমকেতুর মূল উপাদানটাই চুরি গেছে, শুধু খোলটা পড়ে আছে, সঙ্গে সমস্ত তথ্য গায়েব হয়ে গেছে সিস্টেম থেকে। ধূমকেতুর কোরটা ছিল ট্রকিলাইট দিয়ে তৈরি। এই ধাতুটা পৃথিবীতে প্রায় পাওয়া যায় না বললেই চলে। মূলত বিভিন্ন উল্কাপিণ্ড থেকে সংগৃহীত হয়, আর সেটাই চুরি গেছে। মুস্তাফাদের গাড়ি এসে নিউ টাউনে ইনস্টিটিউট অব সায়েন্সের সামনে থামে। সাংবাদিক পুলিশের 6 লাখ এলাকাটা। কোনো রকমে ওদেরকে টপকে ভিতরে যায় ওরা।
একটা ট্রান্সপারেন্ট ক্রিস্টাল কিউবিকলে রাখা আছে ধূমকেতুর খোলসটা, কোরটা নেই। মুস্তাফা খেয়াল করে কিউবিকল অটুট আছে, মানে এটার অ্যাক্সেস আছে এরকমই কেউ কাণ্ডটা ঘটিয়েছে। চিফ নিরাপত্তা অফিসারকে সে জিজ্ঞাসা করে, সিসিটিভি ফুটেজ চেক করা হয়েছে?
আসলে স্যার, ফুটেজ কেউ ডিলিট করে দিয়েছে।
কাঁচুমাচু মুখে জবাব দেয় বছর 55-র নিরাপত্তা অফিসার। মুস্তাফা জানতে চায়, এটা কিভাবে সম্ভব? আপনাদের কেউ থাকে না কন্ট্রোল রুমে? আমতা আমতা করে সেই নিরাপত্তা অফিসার বললেন,
মানে আসলে স্যার, রাত 12:15 থেকে 12:30 এই 15 মিনিট গ্যাপ থাকে শিফট চেঞ্জের এই সময়টা, তখনই হয়েছে কাণ্ডটা।
বাহ, এইভাবেই 12টা বেজে গেছে তাহলে। ওই 15 মিনিটে একটা গোটা শহর পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়া যায় জানেন? মুস্তাফার কটাক্ষের জবাব না দিয়ে মাথা নিচু করে চুপ করে থাকে নিরাপত্তা অফিসার। মুস্তাফা তারপর সুগতর দিকে ঘুরে বলল, তোমার দপ্তরের একজন সাইবার এক্সপার্টকে এক্ষুনি আমার লাগবে।
ডেকে পাঠাচ্ছি দাদা,
বলে ফোন করতে শুরু করে সুগত। এদিকে মুস্তাফা এগিয়ে যায় কিউবিকলটার দিকে। স্বচ্ছ কিউবিকলটায় বায়োমেট্রিক সিস্টেম। আবার সুগতকে বলে মুস্তাফা, ল্যাটেন্ট প্রিন্ট পাউডার আনাও তাড়াতাড়ি। সুগতর নির্দেশে পাউডার আনা হয়। সেই পাউডার একটু বায়োমেট্রিক মেশিনটায় ছড়িয়ে দেয় মুস্তাফা। তার মুখে ফুটে ওঠে মুচকি হাসি। এর মধ্যেই এসে উপস্থিত হয়েছে সাইবার এক্সপার্ট। একান্তে তার সঙ্গেও কিছুক্ষণ কথা বলে ফিরে আসে মুস্তাফা। সুগতকে বলে, ইনস্টিটিউটের দরজা সিল করে দাও, এখান থেকে কেউ যেন বাইরে না যায়। আশা করছি সমাধান হয়ে যাবে। দরজা সিল করে দেওয়া হয়। মিস্টার মোদি, আপনি তো চেয়ারম্যান, আপনার সব স্টাফদের বলুন এখানে উপস্থিত হতে, আজ রাতেই চোর ধরা পড়বে, বলে মুস্তাফা।
আমি এখনই সবকে বলে দিচ্ছি। Many many thanks.
চলে যায় জিতেন্দ্র মোদি। মুস্তাফা ব্যালকনিতে গিয়ে একটা সিগারেট ধরায়। সিগারেটটা শেষ করে কন্ট্রোল রুমে গিয়ে ঢোকে। রাত 9টা। হাসি মুখে কন্ট্রোল রুম থেকে বের হয় মুস্তাফা আর সাইবার এক্সপার্ট। সবাই জড়ো হয়েছে ইনস্টিটিউটের হল ঘরে। ধীরে ধীরে শুরু করে মুস্তাফা, আপনারা যে কৃত্রিম ধূমকেতু তৈরি করছিলেন সেটার কোরটা চুরি হয়েছে, এটা তো সবাই জানেন। এই কোরটা ট্রকিলাইট নামের যে রেয়ার ধাতুটা দিয়ে তৈরি, সেটাকে সরিয়ে ফেলাই আসল উদ্দেশ্য। বিদেশের বাজারে এর দাম কয়েক হাজার কোটি টাকা। আমরা ধরে ফেলেছি কে এই কাণ্ড ঘটিয়েছে। একটু থামে মুস্তাফা। ঘর জুড়ে পিন পতন নীরবতা। আলতো গলা খাঁকড়ি দিয়ে আবার শুরু করে সে। চোর সিসিটিভি ফুটেজ মুছে দিয়েছে ঠিকই, তবে লগ ফাইল ক্লিয়ার করেনি। ওটাই তার সব থেকে বড় ভুল। সার্ভারে কেউ লগ ইন করলে প্রতিবার সেটা টাইম স্ট্যাম্প করে। গতরাতে ঠিক 12:05 সার্ভার ডিফাং করা হয়। তারপর 7 মিনিটে হাই স্পিড ডিভাইসে প্রায় 12 গিগাবাইট ডেটা কপি করা হয়। আমাদের সাইবার এক্সপার্টের এখানে সবথেকে বেশি ধন্যবাদ প্রাপ্য। মুস্তাফার পাশে দাঁড়িয়ে থাকা সাইবার এক্সপার্টের মুখে তখন বাঁকা চাঁদের ফালির মতো হাসি ফুটে উঠেছে। মুস্তাফা আবার বলে, কিন্তু যেসব ডেটা কপি করে নিয়ে ডিলিট করা হয়েছে সেগুলো অটো অডিট লগে নিজে থেকেই সেভ হয়ে গিয়েছিল। পরের কাজটা সহজ, ফাইল কার্ভিং টুল দিয়ে সব ডেটা আবারও রিস্টোর করেন আমাদের সাইবার এক্সপার্ট। থামে মুস্তাফা। ঘরের সবার দিকে চশমার ফাঁক দিয়ে একবার তীক্ষ্ণ নজর বুলিয়ে নেয়। এরপর নিরাপত্তা অফিসারের দিকে ফিরে বলে, বাকিটা আপনিই বলুন মিস্টার চ্যাটার্জি। কাল শিফট চেঞ্জের জন্য 15 মিনিট নয়, আপনি টাইম নিয়েছেন প্রায় 25 মিনিট, মানে আরও 10 মিনিট অতিরিক্ত সময় নিয়েছেন আপনি। গত রাতে যে ডিউটিতে ছিল তার সঙ্গে আমি কথা বলেছি, আপনিই ওকে বলেছিলেন 25 মিনিট পরে কাজে যোগ দিতে, তাই তো? নিরাপত্তা অফিসার সাধন চ্যাটার্জির মুখটা ছোট হয়ে যায়, তার মাথা নিচু। এবার রে রে করে ওঠেন মিস্টার মোদি। ছি mister Chatterjee, shame on you. শেষে আপনি বিশ্বাসঘাতকতা করলেন। আপনার ওপর আমি ভরসা করেছিলাম। যাক, চোর যখন ধরা পড়েছে, আপনাদের মেনি মেনি thanks. খুশিতে চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠেছে জিতেন্দ্র মোদির। হাত তুলে তাকে থামায় মুস্তাফা। দাঁড়ান দাঁড়ান, মিস্টার চ্যাটার্জি তো বোড়ে মাত্র, আসল খেলোয়াড় তো অন্য কেউ। অন্য কেউ? কে বলতে চাইছেন আপনি? ঈষৎ বিরক্তি ঝরে পড়ে মোদির গলায়। হ্যাঁ মিস্টার মোদি, এত বড় রিস্কটা একজন সাধারণ সিকিউরিটি অফিসার একা নেবে না, সেটা তো আপনি সব থেকে ভালো জানেন, তাই না? মুস্তাফার মুখে মুচকি হাসি। গর্জে ওঠে জিতেন্দ্র মোদি। কি বলতে চাইছেন আপনি? What do you mean mister? I mean you are that main চোর মিস্টার মোদি, শান্ত গলায় বলে মুস্তাফা। Shut up! আমি এই ইনস্টিটিউট, এই প্রজেক্টকে তৈরি করেছি, আর আপনি আমাকেই দোষী করছেন।
রাগে কাঁপতে কাঁপতে বলে জিতেন্দ্র মোদী, আমি দোষী করছি না, সাবস্ট্যান্সিয়াল সমস্ত এভিডেন্স আপনাকে দোষী করছে। সার্ভারে আপনি ঢুকেছিলেন, অ্যাডমিন JM নামে লাস্টবার লগ ইন হয়েছিল সার্ভারে। তারপর ফুটেজগুলো যখন আমরা রিকভার করি তখন সেখানেও আপনাকেই সব কাজটা করতে দেখা যায়। মুস্তাফার শান্ত গম্ভীর গলা প্রতিধ্বনিত হতে থাকে ঘর জুড়ে। সে আবার বলে, সুগত, ওই বায়োমেট্রিক মেশিনে যে ফিঙ্গারপ্রিন্ট আছে ওটা স্যাম্পল কালেক্ট করে মিস্টার মোদির ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে মিলিয়ে দেখো, ওটাও ওনারই হবে। আসলে অভিজ্ঞ চোর নয় তো, তাই বড় বড় ভুল করে ফেলেছে। <laughs> মুচকি হাসি মুস্তাফার গলায়। ওকে গুরু বলে সুগত এগিয়ে যায় জিতেন্দ্র মোদির দিকে। ততক্ষণে মোদির হাতে উঠে এসেছে একটা কোল্ট .35 ক্যালিবারের রিভলভার। চেঁচিয়ে ওঠে মোদি, হ্যাঁ হ্যাঁ বেশ করেছি, এটা আমার প্রজেক্ট, আমি যা খুশি তাই করবে। তুম লোক সালা আমার মেহনতের ফসল লুটবে, আমার মেহনতের চিজ। এখন ইসরো এসে সব ক্রেডিট নিয়ে যাবে, কেউ এগোবে না, আমি গুলি করে দেব। মুস্তাফা দাঁড়িয়ে মিটিমিটি হাসছে। আপনার হাত কাঁপছে মিস্টার মোদি, রিভলভারটা রেখে দিন, আপনি এখান থেকে বেরোতে পারবেন না। মুস্তাফার কথা শেষ হতে না হতেই সুগত ঝাঁপিয়ে পড়ে মোদির ওপর। আচমকা আঘাতে রিভলভার ছিটকে পড়ে। কয়েকজন কনস্টেবল দৌড়ে এসে ঘিরে ধরে জিতেন্দ্র মোদীকে। জিতেন্দ্র মোদী আর সিকিউরিটি অফিসার সাধন চ্যাটার্জিকে যখন অ্যারেস্ট করে গাড়িতে তোলা হচ্ছে, সুগত মুস্তাফাকে জিজ্ঞাসা করে, কিন্তু গুরু, CB 303 এর কোরটা তো পাওয়া গেল না। আমার কাজ শেষ সুগত, এবার তোমাদের পুলিশের কাজ। জিতেন্দ্র মোদীকে চাপ দাও, পেয়ে যাবে ওটাও। আশা করছি এখনও শহরের বাইরে পাঠাতে পারেনি ওটাকে। এবার তোমরাও একটু খাটো। আর হ্যাঁ, অ্যাকশনটা ভালোই করো তুমি, দুঃসাহসিকভাবে ওরকম রিভলভারের উপর ঝাঁপিয়ে পড়লে, সাব্বাস। একগাল হেসে সুগত বলে, আরে গুরু, আমি তাইকন্ডুতে ব্ল্যাক বেল্ট, এটা আর এমন কি? কিন্তু ভাবো, বেটা মোদি সেই কাল সকাল থেকে আমার সঙ্গে ঘুরছে, একটুও বুঝতে পারিনি যে মোদি বেটাই আসল চোর। মজা ছলকে ওঠে মুস্তাফার গলায়। শুধু চোর নয়, চোর নয়, লোকটা খুব ভালো অভিনেতাও বটে। একসঙ্গে হেসে ওঠে সুগত আর মুস্তাফা।
শুনলেন ধূমকেতু, রচনা নীলাশিস বসু, সূত্রধার ও গল্প পাঠে আমি সৌরভ রায়, শব্দগ্রহণ স্টুডিও টেলিগ্রাফ, সম্পাদনা আবহ ও সুর Shubham Kar Mahapatra, poster design RD creation, সমগ্র পরিকল্পনা নীলাশিস বসু। কেয়ার অফ Kathok চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আপনাদের মতামতের অপেক্ষায় আছি আমরা। ফিরে আসছি আগামী সপ্তাহে এই গল্পের ঠিকানায়। ভালো থাকুন, ধন্যবাদ।